চাঁদপুরের মুসলমান মনোযোগের কান লাগিয়ে শুনে যান। হযরত বেলাল, যেই বেলালকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল ফজরের আযান দেয়, জোহরের আযান দেয়, আসরের আযান দেয়, মাগরিবের আযান দেয়, এশারের আযান দেয়। যেই বেলালকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন, সব সময় হাইয়া আলাস সালাহ, সব সময় হাইয়া আলাল ফালাহ বলে বলে আযানের মধ্যে ডাকে, আসো তোমরা নামাজের দিকে আসো, তোমরা কল্যাণের দিকে আসো। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল আজকে তুমি একটা শব্দ বলবা, আজকে বলে দিবা সবাই যুদ্ধের ময়দানে যেতে হবে। আজকে বেলাল ঘোষণা দিয়ে দিল, হাইয়া আলাল জিহাদ। রাসূলের আদেশ, সবাই জিহাদের ময়দানে যেতে হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য রেডি, প্রস্তুতি হইতেছেন, অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুতি গ্রহণ করতেছেন। বেলালের এই আওয়াজটা শোনার পরে একজন আম্মা জান চোখের পানি ফালায়া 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 কান্দে। আর চোখের পানি পড়তে পড়তে একটা ফোঁটা চোখের পানি একটা জোর বাচ্চার চোখায়ের মধ্যে গিয়ে পড়লো। শরীরের মধ্যে যখন পড়ে, বাচ্চাটা আম্মুকে জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করেন? বেলাল এই সাউন্ড দেওয়ার পরে আপনি কেন কান্না করতেছেন? মা ডাক দিয়ে বলেন, সন্তান, তোর বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আওয়াজটা দিয়েছিল, তখন তোর বাবা বলল, এই বেলালের আওয়াজটা আমি ঘরে তো বসে থাকতে পারি না, আমার তো যুদ্ধের ময়দানে যেতে হবে, আমার হাতে তরবারি দাও, আমার তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে যেতে হবে। ওই সময় আমি তোর বাবার হাতে তরবারি উঠে দিছি, তরবারি নিয়ে যে গেল, আর কখনো ফেরত আসে না। রে সন্তান, তোর বাবাই শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ হলো এই জায়গায়, আমার যদি এখন প্রাপ্তবয়স্ক কোনো সন্তান থাকতো, আমার যদি কোনো ছেলে সন্তান থাকতো, বড় প্রাপ্তবয়স্ক থাকতো, আমিও শহীদের ময়দানে উৎসর্গ করে দিতাম। বেলালের আওয়াজ করার পরে ওই বাচ্চাটা ডাক দিয়ে বলে, রে মা, আপনি যদি আপনার বড় কোনো সন্তান না, কিন্তু আমি ছোট্ট হলে কি হয়েছে, আমি রসুলের দরবারে যাব, আমি জিহাদের খাতায়, আমি শহীদদের খাতায় নাম লেখাইব, মুজাহিদদের খাতায় নাম লেখাইব, আমি যুদ্ধ অংশগ্রহণ করব, আমি শহীদ হয়ে যাব। মা ডাক দিয়ে বলে, মার অন্তরটা খুশি হয়ে গেল। সন্তান ডাক দিয়ে বলে, বাবা যেভাবে আপনাকে বিধবা বানাইছে, বিধবা শহীদের স্ত্রী বানাইল, আমি সন্তান কথা দিতেছি, আমিও আপনাকে শহীদের মা না বানানো পর্যন্ত আমি ঘরে আসব না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার দুনিয়া না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है। या अय्युहल्लज़ीना আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال رسول الله صلى الله عليه وآله وسلم: إذا وضع الميت جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, দয়া করে, মোহাব্বত করে, করুণা করে, ভালোবেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে বেহেশতের বাগানে আসার, বসা, কিছু কথা বলা এবং শ্রবণ করার মতো তৌফিক এনায়েত দান করেছেন। এই জন্য মাওলা পাকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন মাজিদ থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, হে ইমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, যখনই কথা বলবে, যেভাবেই কথা বলো না কেন, সঠিক সত্য শালীন ভাষায় কথা বলো। ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আর যদি আমল করো, সে আমলটা খালেস নিয়তে করো। এই দুইটা কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন বান্দা তোমাদের কি তো যত গুনাহ আছে আমি আল্লাহ সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন, মানুষ যখন ইন্তেকাল করে তখন চার চারটা জিনিস তার চারদিকে বেষ্টনী দিয়ে ফেলে। আপনি যদি সব সময় সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে কবরের মধ্যে আপনার মাথার দিক দিয়ে কোরআন আপনার জন্য কবর আযাব থেকে হেফাজত করবে। আর যদি আপনি নামাজ পড়েন, নামাজ আপনার ডান দিক থেকে আপনার হেফাজতের জিম্মাদারি নেবে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে এত সুন্দর সুন্দর করে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এসে এত কষ্ট, এত মুজাহাদা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টগুলো এত কঠিন, যেই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে এসে বাবার চেহারাটাও দেখতে পারলেন না। আমার মায়ার নবী বাবার চেহারাও দেখতে পারলেন না। কিছু সময় যাওয়ার পরে মাকেও হারায়া ফেললেন। আমার নবী বড় এতিম হয়ে গেলেন। আমার নবীর মাও নাই, বাবাও নাই, আমার নবী বড় এতিম। হে মুসলমান ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার জন্য আপনাকে তো কোনো কষ্ট মুজাহাদাই করতে হয় না। সাহাবায়ে কেরাম যেভাবে যুদ্ধের ময়দানে গিয়েছেন, জহিদের ময়দানে গিয়া রক্তগুলো ফেলে দিয়েছেন, আপনার তো এত কষ্ট করতে হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতের দল, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করো, সব সময় কোরআন তেলাওয়াত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কোরআন শরীফ নাজিল করলেন।
আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কোরআন শরীফ নাযিল করলেন।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কোরআন শরীফ দিলেন।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কোরআন শরীফ দিলেন, হে
এ পয়গম্বর, আপনার উম্মত যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আপনার উম্মতের তো জমিনের মধ্যে হায়াত কম, অন্যান্য নবীদের তুলনায় এই উম্মতের বড় হায়াত কম, কিন্তু কম হায়াতের মধ্যে এত বড় বড় আমল আছে, এত বড় বড় সুন্দর সুন্দর আমল আছে।
আপনার উম্মত যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আপনার উম্মতের জমিনের হায়াত কম, অন্যান্য নবীদের তুলনায় এই উম্মতের বড় হায়াত কম, কিন্তু কম হায়াতের মধ্যে এত বড় বড় আমল আছে, এত বড় বড় সুন্দর আমল আছে।
এই আমলটি যদি করতে পারে হাজার বছর বেঁচে থেকে অন্যান্য নবীর উম্মতেরা যেই আমল করেছে, আপনি অল্প বয়সে এর থেকে বেশি আমল আপনার আমল নামায় দিয়ে দিবি।
এই আমলটি যদি করতে পারে হাজার বছর বেঁচে থেকে অন্যান্য আমল করেছে, আপনি অল্প বয়সে এর থেকে আমল নামায়
রসুলের সাহাবী, ছোট্ট একজন সাহাবী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত অন্তরে ভরা, যেই রসুলকে কখনো দেখে নাই, যেই রসুলের বয়ানগুলো শুনছেন, এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম রক্তগুলো জড়িয়ে দিলেন।
রসুলের সাহাবী সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত অন্তরে ভরা, যেই রাসূলকে কখনো দেখে নাই, যেই রসুলের বয়ানগুলো শুনছেন, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম রক্তগুলো ঝরিয়ে দিলেন।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে রক্ত জড়িয়ে দিলেন, শহীদ হয়ে গেলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে রক্ত হয়ে গেলেন।
হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
এভাবে একজন সাহাবী, ছোট্ট সাহাবী ছিলেন।
এভাবে একজন সাহাবী, সাহাবী ছিলেন।
আর চাঁদপুরের মুসলমান মনোযোগের কান লাগিয়ে শুনে যান, হযরত বেলাল, যেই বেলালকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন, মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল ফজরের আজান দেয়, জোহরের আজান দেয়, আসরের আজান দেয়, মাগরিবের আজান দেয়, এশারের আজান দেয়।
আর শুনে যান, জোহরের আযান দেয়, আসরের আযান দেয়, মাগরিবের আযান দেয়, এশারের আযান দেয়।
যেই বেলালকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিলেন, সব সময় হাইয়া আলাস সালাহ, সব সময় হাইয়া আলাল ফালাহ বলে বলে আজানের মধ্যে ডাকে, আসো তোমরা নামাজের দিকে আসো, তোমরা কল্যাণের দিকে আসো।
যেই বেলালকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর বানায় দিলেন, সব সময় হাইয়া আলাস সালাহ, সব হাইয়া আলাল ফালাহ বলে বলে আযানের মধ্যে ডাকে, আসো তোমরা নামাজের দিকে আসো, তোমরা কল্যাণের দিকে আসো।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল আজকে তুমি একটা শব্দ বলবা, আজকে বলে দিবা সবাই যুদ্ধের ময়দানে যেতে হবে।
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, বেলাল আজকে তুমি একটা শব্দ বলবা, আজকে বলে দিবা সবাই যুদ্ধের ময়দানে যেতে হবে।
আজকে বেলাল ঘোষণা দিয়ে দিল, হাইয়া আলাল জিহাদ।
আজকে বেলাল ঘোষণা দিয়ে দিল, হাইয়া
রসুলের আদেশ, সবাই জিহাদের ময়দানে যেতে হবে। সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য রেডি, প্রস্তুতি হইতেছেন, অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুতি গ্রহণ করতেছেন।
অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুতি গ্রহণ করতেছে।
বেলালের এই আওয়াজটা শোনার পরে একজন আম্মা জান চোখের পানি ফালায়া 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 কান্দে।
বেলালের এই আওয়াজটা শোনার পরে একজন আম্মা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
আর চোখের পানি পড়তে পড়তে একটা ফোঁটা চোখের পানি একটা জোর বাচ্চার চোখায়ের মধ্যে গিয়ে পড়লো।
আর চোখের পানি পড়তে পড়তে একটা ফোঁটা চোখের পানি একটা জোর বাচ্চার গায়ের মধ্যে গিয়ে পড়লো।
শরীরের মধ্যে যখন পড়ে বাচ্চাটা আম্মুকে জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করেন?
শরীরের মধ্যে যখন পড়ে বাচ্চারা আম্মুকে জিজ্ঞাসা করে, মা আপনি কেন কান্না করেন?
বেলাল এই সাউন্ড দেওয়ার পরে আপনি কেন কান্না করতেছেন?
বেলাল এই সাউন্ড দেওয়ার পরে আপনি কেন কান্না করতেছেন?
মা ডাক দিয়ে বলেন, সন্তান, তোর বাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আওয়াজটা দিয়েছিল, তখন তোর বাবা বলল, এই বেলালের আওয়াজটা আমি ঘরে তো বসে থাকতে পারি না, আমার তো যুদ্ধের ময়দানে যেতে হবে, আমার হাতে তরবারি দাও, আমার তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে যেতে হবে।
মা
ওই সময় আমি তোর বাবার হাতে তরবারি উঠে দিছি, তরবারি নিয়ে দিয়ে গেল, আর কখনো ফেরত আসে না। রে সন্তান, তোর বাবাই শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ হলো এই জায়গায়, আমার যদি এখন প্রাপ্তবয়স্ক কোনো সন্তান থাকতো, আমার যদি কোনো ছেলে সন্তান থাকতো, বড় প্রাপ্তবয়স্ক থাকতো, আমিও শহীদের ময়দানে উৎসর্গ করে দিতাম। বেলালের আওয়াজ করার পরে ওই বাচ্চাটা ডাক দিয়ে বলে, রে মা, আপনি যদি আপনার বড় কোনো সন্তান না, কিন্তু আমি ছোট্ট হলে কি হয়েছে, আমি রসুলের দরবারে যাব, আমি জিহাদের খাতায়, আমি শহীদদের খাতায় নাম লেখাইব, মুজাহিদদের খাতায় নাম লেখাইব, আমি যুদ্ধ অংশগ্রহণ করব, আমি শহীদ হয়ে যাব। মা ডাক দিয়ে বলে, মার অন্তরটা খুশি হয়ে গেল। সন্তান ডাক দিয়ে বলে, বাবা যেভাবে আপনাকে বিধবা বানাইছে, বিধবা শহীদের স্ত্রী বানাইল, আমি সন্তান কথা দিতেছি, আমিও আপনাকে শহীদের মা না বানানো পর্যন্ত আমি ঘরে আসব না। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার দুনিয়া না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা, হর গরি দেনে কত তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है। মা সন্তানকে নবীর রওজায়, নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সান্নিধ্যে হাজির হয়ে গেলেন। আর সন্তানকে যখন নিয়ে হাজির হয়ে গেলেন, সাহাবায়ে কেরামের লাইনে দাঁড়াইয়া পিছনে দাঁড়াইয়া গেলেন। মাকে ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলে, রে মা, আপনি কেন এখানে আসছেন? আপনাকে তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, আপনি তো যুদ্ধ করতে পারবেন না, এই মহিলাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না। মা ডাক দিয়ে বলে, আমি তো যুদ্ধের ময়দানে যাব না, কিন্তু আমার কলেজার টুকরা ছোট্ট সন্তানটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিব।
বলে না না, এই সন্তানকেও নেওয়া যাবে না, এতটুকু এত ছোট বাচ্চা নেওয়া হবে না।
বলে না না, না যাবে না,
আর ডাক দিয়ে বলে, সাহাবা একরামের এই মহিলার কথা কানাঘুষা রাসূল আর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে গিয়ে আওয়াজ পাইল। রাসূল বলে, কে কথা বলে, এই মহিলাকে সামনে পাঠাও। মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বলে, হে রাসূল, আমার সন্তানটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাইব। পয়গম্বর বলেন, না না, এতটুকু সন্তান আমি তুমি এই শহীদের ময়দানে নেওয়া যাবে না। মা ডাক দিয়ে বলে, আমি জানি, ভালো করেই জানি, আমার সন্তান যুদ্ধে গেলে কোনো কাজে আসবে না, কিন্তু রাসূল পয়গম্বর একটা কথা আমি বলি, যখন কাফের বেদিনেরা আপনাকে ডান দিক থেকে তীর মারবে, তখন আমার সন্তানটাকে সাহাবায়ে কেরামের কাঁধে কাঁধ হাত রেখে যুদ্ধ করতে পারবে না। ওই সময় আমার সন্তানটাকে যে সময় তীর মারবে ডান দিক থেকে, আপনি আমার সন্তানটাকে ডান দিক থেকে আঘাত আক্রমণ করবেন, আপনি নবী বেঁচে যাবেন, আমার সন্তানের ভিতরে তীর ঢুকবে। আর যখন কাফের বেদিনেরা বাম দিক থেকে আপনাকে তীর মারবে, তখন আমার সন্তানটাকে বাম দিক থেকে ধরবেন, আপনি নবী মায়া নবী বেঁচে যাবেন। আর যখন কাফের বেদিনেরা আপনাকে সামন দিক থেকে তীর মারবে, আমার সন্তানটাকে সামন দিক থেকে ধরবেন, আমার সন্তানের গায়ে তীর লাগবে, মায়ার নবী আপনি বেঁচে যাবেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না না, আমার তো মায়া ভরা, আমি তো এই সন্তানটাকে জিহাদের ময়দানে নিয়ে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে রহমাতুল লিল আলামিন বানায়া পাঠাইছে। এবার হঠাৎ করে মহিলা সন্তানকে কোলে নিয়ে রওনা। প্রতিমধ্যে যাওয়ার পরে সন্তান ডাক দিয়ে বলে, মা আমাকে কই নিয়ে যাও? মা বলে, দেখো না তোমাকে যুদ্ধের ময়দানে নিতে দেয় না। এবারে লাফ দিয়ে নেমে গেল। লাফ দিয়ে নেমে মা চোখের সামনে তাকায়া বলে, আমি কড়া নিয়ত করে ফেলেছি, গভীর নিয়ত করে ফেলেছি, যুদ্ধের ময়দানে যাবই, আমি শহীদ হইব। আর যদি শহীদ না হই, গাজী হই আমি বাড়িতে ফিরব, এরপর এরপরে আমি আর আসবো না। মা ডাক দিয়ে মাকে সালাম দিয়ে চলে গেলেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সান্নিধ্যে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে বলে, রাসূল আমি আসলাম। রাসূল বলে, আমি তোমাকে পাঠিয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দিন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।